কিন্তু এক্সামটা দিতে হবে। এক্সাম যে মুহূর্তে ড্রপ দেবে তখন একটা নেগেটিভ হয়ে যাবে যে না আর দেবো না, আর দেবো না। কোনো এক্সাম ড্রপ দেওয়া যাবে না। পরপর যেভাবে যা শিডিউল সেইভাবে দিতে থাকলে তাহলে একটা একটা নিজের একটা কনফিডেন্স, একটা পজিটিভ মাইন্ডসেট তৈরি হয়ে যাবে।
কনফিডেন্স চলে আসে, কনফিডেন্স চলে আসে। প্লাস ওইগুলো সলভ করলে তোর অনেকটা বোঝা যায় যে।
হ্যাঁ, ওইগুলো থেকে অনেক আমার যেরকম মক টেস্ট যেগুলো করেছিলাম তার থেকে আমি গিয়ে দেখি জেনপাসে কমন ছিল।
আরো একটা ভিডিওতে সবাইকে আবারও welcome. এবারে আমার পাশে আছে জেনপাসের আর একজন ক্র্যাকার, ওর নাম Archita Mondal. ও এই বছরই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, এই বছর বলতে 2025-এই উচ্চ মাধ্যমিক দিয়েছে, ড্রপার নয়, একদম ফ্রেশার্স ক্যান্ডিডেট। তো অর্চিতা জার্নিটা একটু অন্যরকম, মানে আর বাকিদের থেকে অন্যরকম। ওর স্কুলিংটা অনেক দূরে দূরে হয়ে গেছিল, অনেক চেঞ্জ হয়েছে, সেই ব্যাপারগুলো একটু জানবো অর্চিতার থেকে। প্যারালালি একটা ছোট্ট আড্ডা হবে অর্চিতার সাথে। আচ্ছা অর্চিতা, তোর 10 পর্যন্ত স্কুলিং কোথায় ছিল?
আমি তো বসিরহাটে ছিলাম, বসিরহাটে ওখানে HMD girls high school.
আচ্ছা, বসিরহাট থেকে তুই আবার আমাদের এখানে বারুইপুরে চলে আসিস।
বারুইপুরে আসা। হুম।
আচ্ছা, তো এই যে একটা জায়গা চেঞ্জ হয়ে গেল, ওখানে অ্যাম্বিয়েন্সের সঙ্গে এখানে অ্যাম্বিয়েন্স তো আলাদা হয়ে গেল।
হ্যাঁ, প্রচুর প্রবলেম হয়েছিল, মানে একদম নিউ, একদম পরিবেশও আলাদা, টিচার আলাদা, মানে যাদের সাথে পড়ছি তারা আলাদা, জায়গাটা আলাদা, স্কুল আলাদা, সবকিছু আলাদা।
হ্যাঁ,
মানে প্রথমে অ্যাডজাস্ট করতে সাংঘাতিক প্রবলেম হয়েছিল।
সাংঘাতিক প্রবলেম হয়েছে,
তার উপরে তো 11-এর নতুন সিলেবাস, মানে পিওর সায়েন্স, সেটাতে একটা প্রবলেম আছে, মানে সেটাও মানে অ্যাডাপ্ট করা, সবটা মিলে একটা প্রচুর প্রবলেম হয়েছিল, বাট আস্তে আস্তে হয়ে গেছে।
আস্তে আস্তে হয়ে গেছে। মানে মনে আছে অর্চিতা যখন তোর মা আমায় ফোন করেন যে স্যার এরকম বায়োলজিটা আপনার কাছে দেবো, আর অন্যান্য টিচারের খোঁজ বোধহয় উনি আমার কাছ থেকে নিচ্ছিলেন সেই সময়টা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ একদমই। এখানে আবার থাকতে থাকতে সেই ব্যাপারটার সঙ্গে তুই অ্যাডাপ্টেড হয়ে গেলি।
হ্যাঁ, হয়ে গেল।
আর মানে ধর 10 পর্যন্ত আমরা সায়েন্স বলতে ওরকম তো কিছু বুঝি না,
না, তখন তো 8 অব্দি তো বই একই থাকে, তারপর তো ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স, মানে ফিজিক্স আর কেমিস্ট্রি একসাথেই থাকে ফিজিক্যাল সায়েন্স বই।
হ্যাঁ একসাথে থাকে। তারপর যখন এখানে এসে তুই মানে 11-এ যখন দেখলি যে ফিজিক্স আলাদা, কেমিস্ট্রি আলাদা, এবং তোদের তো সেমিস্টার না, তোদের সেই মোটা মোটা বই এক একটা।
না। হ্যাঁ।
হ্যাঁ, তো ইনিশিয়ালি কি মনে হয়েছিল যে সায়েন্স পারবো কি পারবো না, নাকি কি কি মনে হয়েছিল?
আমার একটা দাদাভাই ছিল, দাদাভাইকে দেখেছিলাম সায়েন্স নিতে। এবার দাদাভাই মানে 11 আর 12 পড়ে তারপরে আর সায়েন্স কন্টিনিউ করেনি। এবার আমি তখন ভাবলাম যে এরকম হয়তো টাফ হবে।
আচ্ছা,
তারপরে আমাকে সবাই বলতো যে না, তো আমার তো আর্টস একদম হবেই না, আমার দ্বারা আর্টস হবে না, সায়েন্সটাই হবে। এইবারে তখন দেখলাম যে করে দেখি না কি হয়, তা তারপরে দেখি করতে করতে দেখলাম না হয়ে গেল।
হয়ে গেল।
হ্যাঁ।
আর আমি যতদূর জানি যে তোর মানে তুই এখন যদিও মেডিকেল ফিল্ডে পেয়েছিস, bsc nursing পেয়েছিস, কোন কলেজ যেন তোর?
হুম। হুম। Diamond Harbour Medical College and Hospital.
Diamond Harbour College. আচ্ছা, আর তোর একটু র্যাঙ্কটা জেনে নি, তারপর বাকিটা বলছি। র্যাঙ্ক কত হয়েছে?
1989।
1989। আচ্ছা, তো তুই যে মেডিকেল ফিল্ডে গেছিস, কিন্তু আমি যতদূর জানি যে তোর ম্যাথ ফিজিক্স খুব স্ট্রং, ঠিক আছে?
হ্যাঁ।
এটা জেনারেলি হচ্ছে আমাদের যারা বায়োর স্টুডেন্ট হয় তারা একটু কেমিস্ট্রি স্ট্রং থাকে, তারা কেমিস্ট্রির সঙ্গে বায়োলজি একটা লিঙ্ক আছে, একটা ভালো বন্ধুত্ব রয়েছে। কিন্তু ফিজিক্সের সঙ্গে কেন জানি না বায়োলজির বন্ধুত্বটা অতটা ভালো না, তাই না?
না।
ফিজিক্স ও ম্যাথের বন্ধুত্ব খুব ভালো।
হ্যাঁ।
তো এইটা তুই নিজেকে কিভাবে তৈরি করলি যে ফিজিক্স, যেরকম ধর এবছর নিটের তো ফিজিক্স খুব টাফ, যারা মানে ফিজিক্সে ভালো, সো কল্ড ভালো পড়াশোনা করে, তারা নিটে একটু কিছু করতে পেরেছে।
হ্যাঁ, টাফ ছিল। হুম। হ্যাঁ, স্যারেরাও বলেছেন যে যথেষ্ট টাফ হয়েছে।
তো তুই এই জায়গায় নিজেকে কিভাবে নিয়ে এলি?
সেরকম মানে বিরাট কোনো ব্যাপার না, মানে ওই থিওরিটা খুব ভালো করে পড়তে হবে। প্রথম কথা হচ্ছে স্যার যখন থিওরিটা বোঝাচ্ছে সেটা খুব ভালো করে বুঝতে হবে, মানে কোনো একটা সামান্য জায়গায় যেন কোনো ডাউট না থাকে। ডাউট থাকলে ইমিডিয়েট সেই জায়গাটা ক্লিয়ার করতে হয়, নাহলে সেই ডাউটটা থেকেই যাবে, আর ক্লিয়ার হবেই না।
থেকেই যাবে।
এবার সেই থিওরিটা যখন ক্লিয়ার হয়ে গেল, এবার যে থিওরি থেকে যেগুলো বুঝলাম, যে রুলস গুলো বলুন বা যেরকম যা হলো, সেইগুলো সব শর্ট নোটস করতে হবে। শর্ট নোটস করলে একটা কি হলো, মানে ওভারভিউটা একটা থেকে গেল যে হ্যাঁ এইরকম আমার এই এই মোটামুটি এই চ্যাপ্টারটা এইরকম আছে, এই রুলস গুলো লাগবে, ঠিক আছে। এবারে আমি যখন নিউমেরিক্যালস যেগুলো এগুলো করতে বসলাম, নিউমেরিক্যালস গুলো মানে ফিজিক্সে স্ট্রং হওয়ার জন্য একটা প্রথম কথা হচ্ছে নিউমেরিক্যাল স্ট্রং হতে হবে, যেটার জন্য রুলস গুলো খুব দরকার। এবার আমি যখন নিউমেরিক্যাল গুলো করছি, এরকম হতেই পারে যে আমার হয়তো মনে থাকলো না, এত অনেকটা হিউজ সিলেবাস, সেই ক্ষেত্রে অতটা মনে রাখা পসিবলও না। এবার আমি যখন নিউমেরিক্যালস করছি তখন মনে হয় হ্যাঁ এই জায়গাটা মনে হয় এইখানে এটা মানে একটু দেখলে হতো, তখন আমি শর্ট নোটসটা দেখে নিলাম, আচ্ছা এটা এরকম এরকম ঠিক আছে বলে এরকম একই টাইপের নিউমেরিক্যালস আমি করতে থাকলাম। করতে করতে একটা টাইমে গিয়ে দেখলাম না এবার হচ্ছে, হতে হতে মানে কনফিডেন্স হারালে হবে না যে না হবে না, হয়তো হবে না, না হবে, দেরি হবে কিন্তু হয়ে যাবে, করতে করতে একটা টাইমে হয়েই যাবে।
মানে প্র্যাকটিসটা খুব প্রয়োজন।
প্র্যাকটিসটা মেন খুবই দরকার ফিজিক্স।
আচ্ছা, তোদের যেসব বন্ধুরা যারা ধর ফিজিক্সে বা ম্যাথে উইক, তাদের অ্যাকচুয়ালি ফল্ট কি হয়, ফল্ট কি ছিল?
প্রথম কথাই ভয়টা পাওয়া, মানে ভয় এটা হচ্ছে না বাবা দরকার নেই, এরকম ব্যাপার করলে হবে না।
মানে ভয়টাকে জয় করতে হবে, এটা হচ্ছে ফার্স্ট।
হ্যাঁ, মানে প্র্যাকটিসটা করতে হবে, মানে কন্টিনিউ রাখতে হবে যে না হয়ে যাবে, এরকম একটা মেন্টালিটি না রাখলে হবে না, তখন ভয়ে ওই হচ্ছে না আর হবেই না, ওইরকমই থেকে যাবে।
এইটা একটা বড় ব্যাপার যে একটা হচ্ছে দেখ সায়েন্স নিয়ে ভয়, এটা তো একটা থাকে প্রথম প্রথম, তোরও ছিল ফার্স্টের দিকটা যে সায়েন্স নিয়েছি কি হবে, তারপর যখন ব্যাপারটা একটু 1-1.5 মাস লাগে বুঝতে লাগে, তারপর যখন বুঝলি তখন এ হলো।
হুম। হ্যাঁ, ওটা তো একটা আছে। হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
ফিজিক্স বা ম্যাথে তুই নিশ্চয়ই খুব ভালো গাইড টিচার পেয়েছিস। এটা আমি এই জিনিসটা বলি, দেখ যে সবাই হয়তো খুব ভালো পড়ান, কিন্তু স্টুডেন্টদের সবসময় একটাই জিনিস বলি যে টিচারের কিন্তু শুধু কাজ নয় পড়ানো, তার সাথে সাথে গাইড করা, ঠিক আছে?
না না। হ্যাঁ হ্যাঁ, একদম যেটা
যে হ্যাঁ, তুই পেয়েছিস। তুই, আমি অন্তত যেটুকু জানি যে তোর ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি সবাই খুব ভালো গাইড করেছেন।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, পেয়েছি।
হ্যাঁ, এটা তোর একটা খুব প্লাস পয়েন্ট, যেটা হয়তো খুব প্রয়োজন হয়।
হুম হুম।
আমিও চেষ্টা করেছি যতটা তোর প্রবলেম গুলো সলভ করার সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অনেক করেছে।
হ্যাঁ, এবারে একটু আমাদের বোর্ডের ব্যাপারে আসি।
হুম হুম হুম
তুই তো আমার এখানে বোর্ড পড়েছিস, নিটের ব্যাচেও ছিলিস, তো বোর্ড যখন পড়েছিস সেটা হলো তোর কি মনে হয়েছে যে বোর্ড কিভাবে পড়া উচিত? মানে আমি সবসময় কম্পিটিটিভের জন্যই সবাইকে বলি যে বল যে বাচ্চারা কিভাবে পড়বে, তোদের জুনিয়ররা কিভাবে পড়বে।
হুম।
যদিও এখন বোর্ডের পড়ার প্যাটার্নটা দুটো ভাগে ভাগ হয়েছে, একটা সেমিস্টার হচ্ছে অড, একটা ইভেন।
হ্যাঁ, এখন তো আলাদা হয়েছে সেমিস্টারের জন্য। হুম হুম
তো ইভেন সেমিস্টার হচ্ছে ডেসক্রিপটিভ, যেটার জন্যই আমি তোকে জানতে চাইছি, কারণ ওরা এখন ফোর্থ সেম পরীক্ষা দেবে, যেটা ডেসক্রিপটিভ দেবে।
হুম হুম হুম।
এমসিকিউ পার্টটা হয়ে গেছে। এমসিকিউ তো সবাই মোটামুটি বলে যে নিট জেনপাসে যেভাবে পড়ো সেভাবে পড়লে হয়ে যায়, কিন্তু ডেসক্রিপটিভ ঠিক কিভাবে পড়া উচিত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেভাবে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হয়। ফার্স্টে যখন মানে যে যখন স্যার বোঝাচ্ছেন সেইটা ভালো করে মানে বুঝতে হবে। এবারে আমার নিজের মাথাতে একটা সামারি টাইপের করলে সব থেকে সুবিধা হয়।
আচ্ছা,
সামারি টাইপের করলে তখন মনে হবে না ওভারঅল এরকম আছে। এবার আমি যখন পড়লাম তখন আমি মানে মেন পয়েন্ট যেগুলো সেইগুলো মোটামুটি মাথায় রাখতে হবে, রাখলে তো আস্তে আস্তে পড়লে সেটা হয়ে যাবে। আর যেগুলো ধরুন আঁকা যেগুলো থাকে সেগুলো মানে প্র্যাকটিস করতে হবে, এটা তো আছেই বড়। আর মেন হচ্ছে বড় যে কোশ্চেন সেগুলোর সাথে আঁকা যেগুলো আছে সেগুলো মাস্ট করে প্র্যাকটিস করে রাখতে হবে। যখন পড়ছি তার সাথে না হোক তারপরেই আমি করে রাখলাম, তাহলে ওটা একেবারে কমপ্লিট হয়ে গেল। এটা করতে করতে হয়ে যাওয়ার কথা।
গুড। এটার খুব ভালো পয়েন্ট বলেছি, সেটা হচ্ছে আমি যখন পড়াতাম তখন বলতাম যে মাধ্যমিক পর্যন্ত আঁকা আসতো, চোখ, নিউরন, এটা ওটা আসতো, কিন্তু 11-12 থেকে আঁকা বলে কোনো প্রশ্ন আসতো না, কিন্তু সেখানে আঁকাটা প্রয়োজন হতো, 2 মার্কস বা তার বেশি হলে তখন আমরা আঁকাটা দিই।
হুম। হ্যাঁ। হুম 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 হুম। না না না, এখন প্রয়োজন, হ্যাঁ। হুম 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 হুম।
একটা ভালো পয়েন্ট বললো। আচ্ছা, তুই কি কোশ্চেন অ্যান্সার ফরম্যাটে পড়তিস নাকি তুই কনসেপচুয়াল ফরম্যাটে পড়তিস?
কনসেপচুয়াল।
কনসেপচুয়াল।
হুম
আচ্ছা, কারণ বিগত বছরের যদি প্রশ্ন দেখি, তোদের ইয়ারটা বাদ দিয়ে, তোদের ইয়ারে বায়োলজি মোটামুটি মডারেট হয়েছিল, কিন্তু তার আগের ইয়ারগুলোতে আমি কিন্তু বায়োলজি কোশ্চেন খুব একটা মডারেট দেখিনি, একটু হায়ার লেভেল ছিল।
হুম
যেহেতু তোদের দিয়ে লাস্ট এইচএস হলো, হয়তো একটু সেই কারণে বিভিন্ন সাবজেক্টের কোশ্চেন একটু সহজ হয়েছে, বিশেষ করে ফিজিক্স।
হুম হুম।
আমি যেটুকু শুনেছি, তোরা ভালো বলতে পারবি যে ফিজিক্স তোদের এইচএসটা খুব সহজ ছিল, ঠিকঠাক ছিল।
হ্যাঁ। হুম, ঠিকঠাক ছিল, হ্যাঁ।
তার আগের বছর আবার কিন্তু একটু টাফ ছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে চলছে।
যেহেতু একটা নতুন সেমিস্টার ইন্ট্রোডিউস করছে যাতে ফেলের পার্সেন্টেজটা কমে, হয়তো সেরকম একটা উদ্যোগ নিয়ে হয়তো সরকার বোর্ড থেকে কোশ্চেন করেছিল।
হুম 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 হুম
তো আমি যদি এখন বোর্ডের স্টুডেন্টদের জন্য বলি যে তারা বায়োলজি পড়ার জন্য তুই যেটা বললি যে কনসেপ্ট দরকার, কারণ এখনো ভুলভাল অনেক অলিগলি থেকে প্রশ্ন চলে আসে, এটা দরকার।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ
আর মুখস্থ ধরনের প্রশ্ন কত পার্সেন্টেজ আসে সেটা তো আসে।
হ্যাঁ।
মেন হচ্ছে কনসেপ্টটা থাকলে, অ্যাকচুয়ালি কনসেপ্টটা থাকাটাই মেন। তাহলে যে ধরনের কোশ্চেন, মানে কোশ্চেন এরকম হতে পারে, এই কোশ্চেনটা এরকম না অন্যরকম আসলো, কিন্তু আমার যে কনসেপ্ট ঠিক থাকে আমি ঠিক উত্তরটা করে দিতে পারবো, এটা একটা কথা।
ল্যাঙ্গুয়েজটা আমি নিজের মতো করে লিখলাম, হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জিনিসটা আমি এর আগের ইন্টারভিউতে যখন আকাশকে নিয়েছিলাম, তোরা দেখেছিস হয়তো, আকাশ এবার নিট ক্র্যাক করেছে, ও একই কথা বলেছিল যে ও আমার কাছে 12-এর ব্যাচ এসে জয়েন করে। ও আমাকে বলেছিল যে স্যার আমি 11 পর্যন্ত বায়োলজিটা মুখস্থই জানতাম, ঠিক আছে, মুখস্থই করতাম, জীবন বিজ্ঞান 10 পর্যন্ত, 11 12 বায়োলজি বা জীববিদ্যা যাই হোক সেটা মুখস্থ।
হুম হুম
আপনার কাছে এসে কনসেপ্ট ব্যাপারটা জানলাম যে মানে আমাদের অনেকের মধ্যে এরকম একটা ব্যাপার আছে, ফিজিক্স কেমিস্ট্রি কনসেপ্টের, ম্যাথ প্র্যাকটিসের, বায়োলজি মুখস্থ, এটা অনেকের কাছে একটা কনসেপ্ট আছে,
হুম। না, বায়োলজি পুরো মুখস্থ হয় না, কনসেপ্ট থাকতেই হবে অনেক জায়গায়।
থাকতেই হবে। এই জিনিসটা আমি সবাইকেই বলি সবসময়। আচ্ছা, তো অর্চিতা বল, এই যে প্রথম অ্যাটেমে পেয়ে গেলি, অবশ্যই খেটেছিস প্রচুর, তারা তো এমনি এমনি তো কেউ পায় না। bsc nursing, এরপর কি ইচ্ছে আছে? মানে bsc nursing এর পর তো ফার্দার আর অনেকগুলো পথ তোর কাছে খোলা আছে, তো কি ইচ্ছে আছে?
হুম। এই তো এই bsc nursing এই তো 4 বছর এটা করবো, করলে nursing এর ডিউটি করার পর তারপরে এমএসসি করবো, করলে nursing প্রফেসর হওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, মানে তুই স্টাফ নার্স হিসেবে আটকে রাখতে চাইছিস না?
না, প্রফেসর।
আচ্ছা, হ্যাঁ, মানে অনেক এটাও দরকার যে সবাই একাডেমিক লাইনেও তো যেতে হবে। আর অর্চিতা বিশেষ করে একটু পড়াশোনাটা করেও, একাডেমিক লাইনে যাওয়াটা ওর খুব প্রয়োজন আর কি। আচ্ছা, তোর ব্যাচমেট যারা এখন বিভিন্ন জায়গায় রয়েছে, এদের সঙ্গে এখন কন্ট্যাক্ট আছে?
খুব একটা নেই, বরাবরই খুব একটা ফ্রেন্ড নেই।
হ্যাঁ, এই খুব একটা না, এইটা আমি কেন জিজ্ঞেস করলাম যে মানে এটা যারা শুনছিস তারা অন্যরকম ভাবিস না, সেটা হচ্ছে যে বন্ধু ঠিক, কিন্তু বন্ধু থাকাও উচিত, প্রত্যেক মানুষের বন্ধু থাকা উচিত, কিন্তু পড়াশোনাটা বাদ দিয়ে যদি খুব বেশি ইনভলভ হয়ে পড়িস তাহলে কিন্তু পড়াশোনার জায়গাটা, যেটা অর্চিতা দেখ ওর ক্ষেত্রে ইয়ার লস হয়নি, মানে ও একদম ফ্রেশ ক্যান্ডিডেট, একদম যে বছর ও এইচএস দিল সেই বছর পেয়ে গেল। এইটা অনেকের ক্ষেত্রে যেটা ইয়ার লস হয় তার মধ্যে একটা কারণ, সবার বলছি না, একটা কারণ হচ্ছে এই বন্ধু, মানে বন্ধু কখনোই খারাপ নয়, কিন্তু এই মানে ওইভাবে নিজেদের ফিউচারটাকে কেউ কখনো নষ্ট করে ফেলিস না। পড়াশোনা সবার আগে, পড়াশোনাটা করার পর যে সময়টা আছে সেই সময়টা পরিবারের লোকজন, বন্ধু বান্ধব, নিজের বিভিন্ন কালচারাল ব্যাপার স্যাপার এইগুলো নিয়ে থাকাটা আমার মনে হয় খুব বুদ্ধিমানের কাজ হবে। ঠিক ভুল আমি জানি না, তবে নিজেরটা তো বুঝে নিতে হবে সবাইকেই, সেটার জন্য বুদ্ধিমানের কাজ হবে। আচ্ছা অর্চিতা, তুই পড়াশোনা ছাড়া আর কি করতিস?
আমি মানে 11 12-এ তো খুব একটা বেশি টাইম পাইনি, বাট আঁকা, গান এদিকে তো ইন্টারেস্ট আছে, এগুলো চর্চা করেছি ঠিকঠাক।
আচ্ছা বেশ, হ্যাঁ, মানে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু থাকে।
আর একটা কথা জানিস তো, সেটা হচ্ছে বাঙালিরা হচ্ছে সবাই দু কলম লিখতে পারে, ঠিক আছে, সবাই পারে, মানে দু লাইনের কবিতা তুই পেয়ে যাবি, দু লাইন চার লাইনের কবিতা পেয়ে যাবি।
হুম। হ্যাঁ হ্যাঁ, কবিতাও লিখেছি। হ্যাঁ
কবিতাও লিখেছিস, বেরিয়ে এলো দেখলি এইভাবে। না, ব্যাপারটা এটাই যে পড়াশোনার বাইরে একটা লাইফ আছে, সেই লাইফটাকেও এনজয় করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, না হলে ওই বইয়ের ওই চারটে কালো অক্ষরের মধ্যে ঢুকে থাকলাম, ডিপ্রেসড হয়ে গিয়ে আর কিছু হলোই না, শেষমেশ পড়াটাও হলো না।
ডিপ্রেসড হয়ে যায়। একদম একদম, এটাই এটাই উচিত। আচ্ছা, তোর কেমন লাগছে বল, এই যে মানে আমার তো মনে হয় না তুই ভেবেছিস হয়তো ইলেভেনের শুরুতে, জানি না পরে তোর জার্নিটা তো চেঞ্জ হয়েছে, এই যে একটা তুই ক্র্যাক করলি জেনপাস, কলেজ অ্যালাউটেড হলো, তোর মনে হয় ফার্স্ট চয়েসেই এসেছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট চয়েসে ডায়মন্ড হারবার এসেছে, আবার আমি আপগ্রেড করেছিলাম, তা এইটাই এসেছে আবার।
এটাই ছিল।
হুম।
আচ্ছা, হ্যাঁ, এবছর আপগ্রেডেশন খুব একটা হয়নি, মানে সবাই তো আর জানে, আর কোনো পরীক্ষা নেই, এটাতেই থেকে গেছে আর কি।
না, খুব একটা হয়নি, যারই শুনেছি তাই শুনেছি। হুম হুম হুম। যাদের হয়তো ওই হুগলি বা তমলুক ওইদিকে পড়েছিল, আমার যেমন এক দুজনের সাথে কথা হয়েছে, তারা আবার এখানে পেয়েছে সেকেন্ড আপগ্রেডেশনে।
আচ্ছা
তাদের সাথে আমি মানে পেইং গেস্টে একসাথে থাকছি।
আচ্ছা, তোর ওখানে এ দেবে না, মানে হোস্টেল দিচ্ছে না?
তারা আহ, না, হোস্টেল ওখানে নেই। ওখানে এমবিবিএস স্টুডেন্টদের জন্য শুধু বয়েজ হোস্টেল রয়েছে, আর কিছুই নেই।
আচ্ছা,
মানে আর এবার থাকলে পেইং গেস্টে থাকতে হবে। মানে বেসিক্যালি ডায়মন্ড হারবার যেটা আমি শুনেছি ওটা হচ্ছে মেন এমবিবিএস স্টুডেন্টদের জন্য খুব ভালো। এবার nursing দের জন্য মানে খুব একটা ওই যে তা না, মানে একদম সেম এটা না।
হুম হুম, ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছে আসলে, সবে তৈরি হচ্ছে, এটা আমিও খবর পেয়েছি, এটা আমিও খবর পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, সবে তৈরি হচ্ছে। হুম হুম।
তবে কাছাকাছির মধ্যে বারুইপুর থেকে ডায়মন্ড হারবার এমন কিছু ডিস্টেন্স না, এটা একটা, হ্যাঁ, হোম টাউনে পাওয়া, এটাও একটা বড় ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ, হোম টাউনে পাওয়া, হ্যাঁ।
না, এই যে তোর আজকে ধর একটা অ্যাচিভমেন্ট হলো, তোর কেমন লাগছে?
ভালো তো লাগছেই।
হ্যাঁ, মানে ভালো তো লাগবে, এটা তোর তোর যেমন ভালো লাগছে, তোর গার্জেন মা বাবার যেমন ভালো লাগছে, আমাদেরও প্রচুর ভালো লাগছে, এটা একটা প্রাপ্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এটা এটা তোর মানে বলে না আনএক্সপেক্টেড।
আনএক্সপেক্টেড ছিল।
হ্যাঁ
হ্যাঁ, খুবই আনএক্সপেক্টেড ছিল। মানে যখনই যাদের যা শুনেছি এই ড্রপ, এক বছরের ড্রপে বা 2 বছরের ড্রপে এরকম, আমি এরকম রানিং ইয়ারে পেয়ে যাবো এটা ভাবিনি, তা হয়ে তো গেছে।
হ্যাঁ, তার মানে রানিং এর পাওয়া যায়।
হ্যাঁ, যায়।
মানে আমার কাছে তোকে নিয়ে হচ্ছে, মানে আমি যদি ওভারঅল বলি কম্পিটিটিভ ফিল্ডে নিট, জেনপাস এরকম সব কটা যদি বলি, তাহলে জেনপাসে রানিং ইয়ার অনেকেই পেয়েছে, হ্যাঁ, তবে ইদানিং সেটা সেই ট্রেন্ডটা খুব কমে গেছে।
হ্যাঁ।
তো কমে যাওয়ার অনেকগুলো কারণ আছে। এক নম্বর তো হলো দেখ, তুই বোধহয় শুভজিতের ইন্টারভিউ দেখেছিস, শুভজিতের ইন্টারভিউটাতে ও বলেছে যে মানে ইলেভেনটা অনেকে ঠিক পড়ে না, ঠিক আছে, ইলেভেনটা, হ্যাঁ সবাই এটাই বলে, আকাশও ইন্টারভিউ দিয়েছে, সায়নও দিয়েছে, সবাই বলেছে,
হুম হুম, একদম। আমারও সেম। হ্যাঁ, হয় না মানে, হ্যাঁ মানে ফার্স্টে ইলেভেনে একদম প্রথম কথা একদম নতুন সবকিছু, তারপর অতটা ভাস্ট হ্যান্ডেল হয় না।
হ্যাঁ হ্যান্ডেল হয় না,
আর তার উপরে একদম 10 থেকে ইলেভেনে উঠে অতটা চাপ মনে হয় যে না ঠিক আছে করে নেবো, তারপরে তো।
হ্যাঁ টেনের বইটা এই ছিল, এই পাতলা, তারপর হট করে এতটা মোটা হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ, এবার না আমাকে একজন জিজ্ঞেস করেছিল যে স্যার ইলেভেনে কি কোনো সহায়িকা কিনতে হবে? না, আমার খুব হাসি পেয়েছিল। আমি তখন ভাবছিলাম যে টেক্সট বইটা এরকম হলে তো সহায়িকা কি হবে রে, ঠিক আছে, সেটাই।
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, যাই হোক, একটা খুব ভালো অ্যাচিভমেন্ট তোর।
এরপর কলেজ শুরু হয়ে যাবে, একটা অন্যরকম পরিবেশ পরিস্থিতি।
হুম।
আর তুই বরাবরই খুব, আমি যেটা দেখেছি, খুব মুখচোরা, কম কথা বলিস, এই জিনিসটা কিন্তু কাটিয়ে উঠতে হবে। মানে এটা হতে পারে যে তুই ইন্ট্রোভার্ট, সব মানুষের তো একটা আলাদা পার্সোনালিটি থাকে, কিন্তু কাটিয়ে উঠতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
nursing কলেজগুলো আমার বিগত বছরে যেসব স্টুডেন্টরা পেয়েছে তারা যেটা বলেছে যে স্যার ফার্স্ট ইয়ারে কিন্তু খুব চাপ, হ্যাঁ ফার্স্ট ইয়ারটা কাটিয়ে উঠতে পারলে ঠিক আছে, আবার নতুন ফার্স্ট ইয়ার হবে তারা চাপে পড়ে যাবে, কিন্তু ফার্স্ট ইয়ারটা খুব চাপ, এটা একটু তোকে কাটিয়ে উঠতে হবে।
হ্যাঁ।
প্রচুর বন্ধু বান্ধব পাবি। আর সবথেকে বড় কথা কি বলতো, এই যে বাইরে থেকে পড়াশোনা, এটা একটা আলাদা প্রাপ্তি, মানে এটা যারা পায় তারা ভালো বুঝতে পারে। যারা ধর কোনো কনভেন্ট স্কুলে পড়েছে তাদের একরকম ব্যাপার, তোরা তো কনভেন্ট স্কুলে পড়েছিস, সব বাড়ি থেকে যাতায়াত করেছিস।
হুম। না, বাড়ি থেকেই, হ্যাঁ।
হ্যাঁ, এইবার কিন্তু তোর একটা আলাদা অভিজ্ঞতা হবে, সব এক বয়সী বা ধর কেউ একটু সিনিয়র ড্রপ দিয়ে পেয়েছে, এই যে একসঙ্গে থাকা, একসঙ্গে মুড়ি মাখিয়ে খাওয়া, ঠিক আছে, রিলস বানানো, হ্যাঁ nursing এর সাথে সাথে রিলসও চলে, ঠিক আছে, রিলস বানানো, বাড়িতে এই বাবা মা বকতো সেই ব্যাপারটা নেই, মা বলতো কিরে কখন পড়তে বসবি সেই ব্যাপার নেই, হ্যাঁ কিরে পড়তে এখনো ঘুমোচ্ছিস কেন, পড়তে যাবি কখন, এটা মিস করবি।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। একসাথে থাকা, পড়া করা। হ্যাঁ, অন্য এক্সপিরিয়েন্স। হ্যাঁ।
কিন্তু পাশাপাশি টিউশন লাইফ থাকলো না, বন্ধু বান্ধব একসাথে যাওয়া, টিচার্স ডে সেলিব্রেশন, ঠিক আছে, এটা হবে এখানে ওখানে হবে, যেরকম স্কুলে হতো সেই ওই ব্যাপারটা আর কি থাকে না।
হ্যাঁ, টিউশন লাইফটাও থাকলো না। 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 হ্যাঁ, ওগুলো থাকবে। হ্যাঁ। হুম।
কিন্তু ওখানেও কিন্তু একটা এনজয় করার লাইফ রয়েছে। যারা nursing পড়েছে তারা সবসময় বলে যে স্যার বাড়ির অ্যাম্বিয়েন্সের তুলনায় আমাদের হোস্টেল অ্যাম্বিয়েন্স খুব ভালো, ওরা বাড়ি আসতে চায় না, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ, এটা আমিও শুনছিলাম যে ওখানে থাকলে তখন মনে হবে না ওখানে এমন ভাবে একটা সেট হয়ে যাবে, তখন মনে হবে না বাড়িতে আর যাওয়ার দরকারই নেই।
হ্যাঁ, তারপর যখন তোদের ওই ডিউটি ফিউটি পড়বে আস্তে আস্তে করে একটা এ হয়ে যাবে, তারপর যখন ওখান থেকে বেরোবি তখন আবার ওই মন খারাপটা শুরু হয়ে যাবে যে ওই অ্যাম্বিয়েন্সটা থেকেও আবার ফের বেরিয়ে এলাম।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, ওটাও একটা আছে।
হ্যাঁ, আচ্ছা, তোর যারা জুনিয়র, মানে যারা ধর এখন 11-এ পড়ছে বা 12-এ পড়ছে, 11-এ সেকেন্ড সেম দেবে ডেসক্রিপটিভ পার্ট, 12-এরও ডেসক্রিপটিভ পার্ট আছে, থার্ড সেম দেবে, বা এই সামনে মাধ্যমিক আছে, হ্যাঁ এই আমাদের সামনের বছরেই মাধ্যমিক পরীক্ষা আছে, তারপর আবার 11, ওদেরও আবার ওই সায়েন্স, সেই ওরা তো আবার বুঝে উঠতে পারছে না যে বছরে দুটো পরীক্ষা মানে কি।
হুম।
আগে ওরা জানতো হাফ ইয়ারলি অ্যানুয়ালি, হাফ ইয়ারলিটা জোর দিত না, অতটা পড়তো না, অ্যানুয়ালিটা ভালো করে পড়তো, সেই সব কেস তো নেই এখন, আর পুরো চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ, এটা একটা। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। না। না। হ্যাঁ।
তো এদের জন্য পড়ার স্ট্র্যাটেজিও আলাদা, মানে এরা প্রথম সেমিস্টারটা কম্পিটিটিভের মতো পড়বে, পরের সেমিস্টারটা বোর্ডের মতো পড়বে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এদের জন্য তুই মানে এই যে 11টা অ্যাকচুয়ালি ঠিক কি করা উচিত ওদেরকে, কি করা উচিত, তুই কি বলবি?
ইলেভেনটা বলতে গেলে যেহেতু অনেকটা ভাস্ট সিলেবাস, সেক্ষেত্রে মানে যখন আমি পড়ছি সেই জিনিসটা মানে কোনো ব্যাকলগ রাখলে হবে না, যেটা কম্পিটিটিভ এক্সামে বলে যে ব্যাকলগ রাখলে হবে না, ব্যাকলগ যে মুহূর্তে জমবে জমতেই থাকবে, আর কোনোদিন ক্লিয়ার হবে না।
আচ্ছা, ক্লিয়ার হবে না।
যে যখন একটা জিনিস পড়া হচ্ছে তখন স্যারের কাছ থেকে আমি একদম ডাউট যত যা ক্লিয়ার করে নেবো, বাড়ি গিয়ে কোশ্চেন সলভ করবো, এবার ব্যাপারটা হচ্ছে অতটা পসিবল হয় না, কিন্তু সেটা মোটামুটি করে নিতে হবে যাতে আমার মোটামুটি কনসেপ্টটা ঠিক থাকে আর আমার ডাউটগুলো সলভ থাকে, যাতে আমি কোশ্চেন প্র্যাকটিস যদি এই মুহূর্তে নাও বা হয় আমি পরে করে নিতে পারবো, মানে আমার ব্যাকলগটা থাকবে না, এইটা মেন কথা।
হুম
কারণ ব্যাকলগ একবার জমতে থাকলে মানে তখনই মনে হয় কি না করে নেবো, হচ্ছে না, এইরকম একটা নেগেটিভ মাইন্ডসেট হয়ে যাবে, যখন একটু ডিপ্রেসড হয়ে গেলে তখন একটা বাজে খারাপ ব্যাপার হয়ে যাবে।
ব্যাকলগটাকে হটাতে হবে। হ্যাঁ, মানে তখন ওইভাবে তার একটা ইয়ার নষ্ট হয়ে গেল, মানে এবার সে তো কম্পিটিটিভ থেকে সরে এলো।
হ্যাঁ, আর হ্যাঁ, কম্পিটিটিভ মানে মেন তো 11টাই লাগে, মানে 70% 11-এর জিনিস, 12-এর জিনিসটা।
হ্যাঁ, 11-এ প্রচুর আছে।
হ্যাঁ, 11-এর জিনিসটা মেন লাগে।
আর 12 তো কনসেপচুয়াল, তখন মোটামুটি সে তৈরি হয়ে গেছে, সে শখটা পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যায়। হ্যাঁ, কারণ 12টা যেহেতু সবে এ করে উঠেছে সেহেতু সেটা ঠিক আছে, কিন্তু 11টা প্রথম কথা ঠিক করে পড়া হয়নি, তারপরের কথা হচ্ছে তারপরে 12 হয়েও গেছে এক বছর আগের কথা, সেজন্য আগের গুলো ভুলে যাওয়ার একটা ব্যাপার আছে, এটা একটা ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ, ভুলে যাওয়ার একটা ব্যাপার। তো তুই রিভিশন করতিস 11?
হ্যাঁ করতাম, করতাম। এই 12-এ সেভাবে পসিবল হয়নি, 12টা হয়ে যাওয়ার পরে আমি যখন ছিলাম তখনই করেছি।
তোরা আসলে অনেকটা সময় পেলি, জেন পাসে একটা অনেকটা সময় পেয়েছিস, যেহেতু ওবিসির একটা ব্যাপার নিয়ে বোধহয় একটা কেস হচ্ছিল, সেটা তোর কলেজের মানে নর্মাল যে বিএসসি বিকম বিএ তার অ্যাডমিশনও ডিলে হয়ে গেল, তোদের পরীক্ষাও ডিলে হয়ে গেল, এই একটা সময় পেয়েছিলিস, যেটা হয়তো সামনের বছর ওরা নাও পেতে পারে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা কথা। হ্যাঁ, মাঝখানে হয়েছিল, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছুতেই হয়েছে। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ নর্মালি ওই মে মাসের দিকেই হয়। এবার, হ্যাঁ, এবারে ওই 25শে মে হওয়ার কথা ছিল, সেটাই পিছিয়ে গিয়ে এরকম হলো।
মে মাসের দিকে হয়। হ্যাঁ হ্যাঁ, প্রথমে হয় তোর নিটটা ওই বোধহয় 5ই মে বোধহয় বছর ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই মাসেই লাস্টের দিকে হয়, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে ওই মাসেই জেন পাসটা হয়ে যায়। সেটা কতদিন পর হলো জানো?
এই তো অক্টোবরে হলো।
অক্টোবরে জেন পাস হলো।
হুম
আচ্ছা, হ্যাঁ, তাহলে মোটামুটি ধর অক্টোবরে হলো, মানে তুই সময় পেয়েছিলিস হচ্ছে জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর অক্টোবর, 4-5 মাস মতো সময় পেয়ে গেছিলিস পড়া।
হুম হুম হুম।
ওখানে তোর যা 11-এর এগুলো তুই আর কি কমপ্লিট করে নিয়েছিস।
হ্যাঁ, তুলে নিয়েছি। হুম।
আচ্ছা, মক টেস্ট দিয়েছিলিস?
অফলাইনে, হ্যাঁ অফলাইনে দিয়েছি, অনলাইনে দিয়েছি।
অফলাইন অনলাইন করে মক টেস্ট দিয়েছিস।
হ্যাঁ হ্যাঁ
মক টেস্ট একটা জিনিস, এটা আমি আকাশকেও আগের দিন বলছিলাম যে অনেকের একটা ওই ভীতি আছে না যে আমি কেটে যায়।
হ্যাঁ, টেস্টটা দিতে দিতে কেটে যায়। হ্যাঁ, ফার্স্টে খুব প্রবলেম হবে যে কিছুই যেন পাচ্ছি না, হচ্ছে না, কিছুই বুঝতে পারছি না, এসব কি করছে এরকম মনে হবে, কিন্তু দিতে দিতে হয়ে যাবে।
হ্যাঁ, মক টেস্ট। হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এক্সামটা দিতে হবে, এক্সাম যে মুহূর্তে ড্রপ দেবে তখন একটা নেগেটিভ হয়ে যাবে যে না আর দেবো না, আর দেবো না, কোনো এক্সাম ড্রপ দেওয়া যাবে না। পরপর যেভাবে যা শিডিউল সেইভাবে দিতে থাকলে তাহলে একটা একটা নিজের একটা কনফিডেন্স, একটা পজিটিভ মাইন্ডসেট তৈরি হয়ে যাবে।
কনফিডেন্স চলে আসে, কনফিডেন্স চলে আসে।
হ্যাঁ
প্লাস ওইগুলো সলভ করলে তোর অনেকটা বোঝা যায় যে
হ্যাঁ, ওইগুলো থেকে অনেক আমার যেরকম মক টেস্ট যেগুলো করেছিলাম তার থেকে আমি গিয়ে দেখি জেনপাসে কমন ছিল।
জেনপাস এই বছরের কোশ্চেন খুব ভালো হয়েছিল।
হ্যাঁ, ভালো করছে।
এটা এটা একটা মানে বলতে পারি যে এক্সেপশনাল কোশ্চেন হয়েছিল।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
বেশ, চল তাহলে আজকে আমরা এখানে আমাদের পডকাস্টটা শেষ করি। অর্চিতাকে অনেক অভিনন্দন জানাই অর্চিতার এই জার্নির জন্য। প্যারালালি আমার হবু যে সমস্ত হবু ডাক্তার, হবু নার্স যারা রয়েছে তাদেরকে আরো একবার মনে করিয়ে দিই যে পড়াশোনা এতটা শক্ত জিনিস না, একটু ধৈর্য থাকা দরকার, অধ্যবসায় থাকা দরকার, তাহলে কিন্তু অর্চিতার মতো তোদেরও কোনো ইয়ার লস হবে না, তোরাও ক্র্যাক করতে পারবি। এবং কন্টিনিউটি, ঠিক আছে, মানে ওই যে ব্যাকলগ জমিয়ে রাখবি, পড়া জমে যাচ্ছে জমে যাচ্ছে জমে যাচ্ছে, ও স্যার পড়বো দাঁড়ান না, এত চাপ নিচ্ছেন কেন, পরে দেখবি সেইটা তোর ঘাড়েই চাপ হয়ে আসবে, তো সেটা যেন না হয়। আর আরো একবার অর্চিতা কনগ্রাচুলেশন, খুব মানে ভালো একটা অ্যাচিভমেন্ট পেয়েছিস তুই, তোর ফিউচার খুব ব্রাইট হোক, খুব উজ্জ্বল হোক তোর ভবিষ্যৎ।
Thank you sir.
আজকের আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকিস, পড়াশোনার মধ্যে থাকিস, সুস্থ থাকিস।